হাই বস, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা দাঁড়ান, চশমাটা খুলি। এই চশমাটা এমনি এমনি আসিনি। এই ভিডিও এডিটিং করতে করতে এই দীর্ঘ 3-4 বছরে ইউটিউব আর কিছু দিক আর না দিক, মোটামুটি এই চশমাটা গিফট করেছে। আর বিষয় হচ্ছে আপনাদের ভালোবাসা পেয়েছি, এটা একটা বড় জিনিস। খুব তাড়াতাড়ি 1 লাখের একটা পরিবার আপনারা আমাকে উপহার দিচ্ছেন। তা যাই হোক, বিষয় হচ্ছে আমি এতদিনে সফল হয়েছি, এতদিনে সফল হয়েছি। তার কারণ কি জানেন? এর আগেও অনেকেই কমেন্ট করেছে, অনেকে অনেকে কমেন্ট করেছে। বিষয়টা হচ্ছে সবচেয়ে ভালো লাগে যে আমি আর কারোর কিছু দিতে না পারি, আমার হয়তো দেওয়ার সেরকম ক্ষমতা নেই, জাস্ট কিছু বেকার কিছু ছেলেকে বা কিছু করতে চাই এরকম কিছু ছেলেকে আমি কিছু একটা করার একটা স্বপ্ন দেখাতে পেরেছি, এই হচ্ছে বিষয়। তা এতক্ষণ স্টেশনেই বসেছিলাম, এখন কটা বাজে বলেন তো? আপনার আইডিয়া দেখি। এখন বাজে 11টা। তা এই ভিডিও কমপ্লিট করার পরে মোটামুটি 8টা 10 এই টাইমে ধরেন পাবলিশ করে দিলাম। দেওয়ার পরে ফ্রি হয়েছিলাম, মানে জাস্ট এই প্ল্যাটফর্মে বসেই এই সময়টা কাটলো। কিভাবে কাটলো দেখুন, আপনারা যে কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলো আমি হয়তো রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমি কিন্তু পড়ি, প্রত্যেকের কমেন্টগুলো আমি পড়ি। তা এক ভাইয়ের কমেন্ট পড়লাম, খুব ভালো লাগলো। তার আগে আমি প্ল্যাটফর্মটা একটু দেখাই আপনাদের। দেখুন এখন আর কেউ নেই, এখন আমি ছাড়া আর কেউ নেই। তো এদিকটা আগে দেখিয়ে নিই। এই দেখেন কেউ নেই, পুরো ফাঁকা। রাত কিন্তু 11টা বাজে। আর এদিকটা একটু দেখাই, এই দেখুন পুরো ফাঁকা। তা যাই হোক, বিষয়টা হচ্ছে, তা সেই ভাই আমাকে এই একটা কমেন্ট লিখেছে। কমেন্টটার মধ্যে কমেন্টটা পড়ে সত্যিই আমার খুব ভালো লাগলো। তা কমেন্টটা কি বলছে, ভাই আপনার এই পেজটা আমি ফলো করে মোটামুটি কাজ জানতাম না, যাই হোক কাজ জানতো না, কাজ মোটামুটি একটা আয়ত্তে নিয়ে চলে এসছে আর একটা দোকান করেছে। তা খুব ভালো লাগলো। বস, তুমি যে দোকান করেছো তোমাকে অশেষ ধন্যবাদ। তার কারণ তুমি যে এই যে কি বলবো, এই যে উদ্যোগটা, মানে যে সাহস করে যে এই যে পথে নেমে পড়েছো, সত্যি আমার খুব ভালো লাগছে। তা যাই হোক, তাছাড়া আমি যে ভিডিওগুলো আমার আছে সে ভিডিও তো অলরেডি প্রত্যেকটা রোগ সম্বন্ধে আমার যথেষ্ট সেইভাবে তৈরি করা আছে, যে কোনো রকম প্রবলেম আসলে পারে একটু জাস্ট আমার ভিডিওটা ফলো করলে পারেই কোনো সমস্যা আসবে না আর। তো যাই হোক, দোকান করেছো, খুব ভালো লাগছে। তা অবশ্যই আমাকে কিন্তু একটাবার ইনভাইট করতে পারতে, এটা কিন্তু ঠিক করোনি। হ্যাঁ, যদি বলতে যে বস আমি দোকান করছি এসো আমাকে, আমি জাস্ট গিয়ে কিন্তু একটাবার হলেও আমি ঘুরে আসতাম, বা আমাকে একটাবার ইনভাইট করতে পারতে, এইটুকু আমি কিন্তু খুব ভালো লাগতো তাহলে। তা যাই হোক, আমাকে ইনভাইট যেহেতু করোনি, আর তাছাড়া কমেন্টের মধ্যে লিখেছো, এতে আমার খুব ভালো লাগছে। তা যে জায়গাটা নাম করেছো অবশ্য সেই জায়গাটা আমি চিনি না, এর আগে অবশ্য নাম আমি শুনিনি। তা যাই হোক, যে আমি কিছু দিতে পারি আর না পারি, মোটামুটি একটা অসহায় ছেলের, অসহায় ব্যক্তির একটা ইনকামের একটা রাস্তা তৈরি করে দিতে পেরেছি, সত্যি আমি দারুণ দারুণ আমি গর্বিত এইখানটাই। তা যাই হোক, আপনারা অনেকেই কিন্তু আমার নাম্বারটা চান, অবশ্যই সামনে দেব। তবে হ্যাঁ, একটা গিফট আপনাদের দেব। গিফটটা হচ্ছে 1 লাখ পূর্ণ হচ্ছে, আর কয়েকজন হয়তো বাকি আছে, কয়েকজন বলতে তাও এখনও আছে বাকি প্রায় 500 মতো, 500-র উপরেই হবে। তো যাই হোক, নাম্বার অবশ্যই পাবেন। আর আমার একটাই শর্ত থাকবে। শর্তটা কি আমি একটু বলি।
একটা না দুটো শর্ত থাকবে। তা সেই দুটো শর্ত অবশ্যই আমি ওই নাম্বার যেদিন দেব সেদিন অবশ্যই আমি বলে দেবো। তা যাই হোক, খুব ভালো লাগলো। যেহেতু একজন ইনকাম করছে, একজন বলতে কি অনেকেই আছে, অনেক যারা comment করে যে ভাই আমার এই উপকার হয়েছে, ওই উপকার হয়েছে, বা আমি এইগুলো আমি শিখতে পেরেছি, এর থেকে আমার অনেক অভিজ্ঞতা এসেছে। যাই হোক, এগুলো খুব ভালো লাগে। আর আপনি ভিডিও দেখেন বলেই কিন্তু আমি কিন্তু এতদূর পর্যন্ত এগোতে পেরেছি। তা অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমি কিন্তু এই কমেন্টগুলোই পড়ছিলাম, আপনাদের এই কমেন্ট। তো ভিডিওটা আর বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।